যা সকলের নজর কেড়েছে শেওড়াফুলির জিআরপি পুলিশ বাহিনী।
চন্দননগর আন্ডারে এই শেওড়াফুলি জি আর পি।
বলতে পারেন জীবন সঙ্গীন সাথী হচ্ছে মোবাইল। বহুদিন ধরে যারা মোবাইল হারিয়ে গিয়েছিল খুঁজে পায়নি, থানায় অভিযোগ দায়ের করার পর অনেকদিন পর হলেও তারা পেল, তাতে তারা সত্যি বেজায় খুশি। যাদের মোবাইল হারিয়ে গিয়েছিল তাদের সকলকেই আজ মোবাইল ফিরিয়ে দেন। এই মহতি উদ্যোগে শেওড়াফুলির জিআরপির আধিকারিক প্রদ্যুৎ ঘোষকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন সবাই, সকলেই। শুধু মোবাইল প্রাপকদের ধন্যবাদ নয়, প্রকাশ্যে উপস্থিত হয়ে হাওড়া জিআরপির হেডকোয়ার্টার ডিএসপি পারমিতা মুখার্জি সহ সার্কেল হেডকোয়ার্টার সত্যব্রত ব্যানার্জি সহ রিষড়া জিআরপির আইসি তপন চন্দ্র দাস, শ্রীরামপুর পিআই ধনঞ্জয় মাঝি এবং চন্দননগর জিআরপির আইসি লালটু শর্মা প্রমুখেরা উপস্থিত ছিলেন এবং উৎসাহ প্রদান করলেন জিআরপির শেওড়াফুলির ইনচার্জ প্রদ্যুৎ ঘোষের অদম্য অনন্য ভূমিকায়। মোবাইল যাদের হারিয়েছে তাদেরকে মোবাইল ফিরিয়ে দিয়ে সত্যি তিনিও খুশি। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। এর আগেও আপনাদের দেখিয়েছি শেওড়াফুলি জিআরপি সহ হুগলি জেলার সমগ্র পুলিশ প্রশাসনে এক এক করে সাফল্যের কৃতিত্ব। কখনো ডাকাত ধরে, কখনো সোনার দোকানে লুট থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আসামিদের গ্রেপ্তার করা থেকে শুরু করে এবং বহু মূল্যবান এবং সরকারি বিধিনিষেধ থাকা সত্ত্বেও কচ্ছপ যা সরকারি বিধিনিষেধ থাকতেও বেআইনিভাবে পাচার করছে, সেই পাচারকারীদের গ্রেপ্তার কচ্ছপ সহ, যা আমরা দেখেছি কিছুদিন আগে ওই চন্দননগরে। এভাবেই পুলিশের কৃতিত্বকে ছোট করে দেখানো হয়। পুলিশের কৃতিত্বকে যদি আমরা সবাই বাড়িয়ে এগিয়ে দিই তবেই কিন্তু তাদের উৎসাহ অনুপ্রেরণা বাড়বে। তাই আমরা এখন নজর ENC বাংলা থেকে সব কিছু সবার আগে দু চোখ দিয়ে দেখি, তাই তুলে ধরি, ভালো কাজকেও শ্রদ্ধা জানাই। যেমন কুর্নিশ জানাই শেওড়াফুলি জিআরপির ইনচার্জ প্রদীপ ঘোষকে তার এই কঠোর পরিশ্রমে অদম্য সাহস এবং অনন্য ভূমিকায়।
So it's really great এবং খুব কম টাইমের মধ্যে এটা মানে পেয়ে গেছি, সেটাই খুব ভালো লাগছে। That's all.
Sheoraphuli জিআরপিকে কি বলবেন যে এত সুন্দর?
Thank you, thank you Sheoraphuli G R P, thanks a lot.
কবে হারিয়েছিল আপনার মোবাইলটা?
আমার জুলাই মাসে হারিয়েছিল হাওড়া স্টেশনে, তো আজকে পেয়ে গেলাম।
তো
কিন্তু মানে ভাববেন না যে পেয়ে মানে পেয়ে গেছি, কিন্তু আমরা খুবই মানে ধন্যবাদ করলাম এই জিআরপিএস মানে ফোনটা পাওয়ার জন্য।
কবে হারিয়েছিল তোমার মোবাইল?
আমার হারিয়েছিল সাতাশ তিন দু হাজার তেইশে।
এই এই যে জিআরপি আপনাদের পাশে দাঁড়িয়ে যে ফোনটা খুঁজে দিল, কেমন লাগছে? জিআরপিকে কি বলবেন?
আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হ্যাঁ, মানুষের সাথে মানুষের পাশে যে আছে তার জন্য।
মানুষের সাথে মানুষের পাশে।
আমি রেল পুলিশ
You জানাই, এতদিন বাদে আমি মোবাইলটা মোবাইলটা পেলাম, আশা করিনি, কিন্তু এনারা সহযোগিতায় এনারা অক্লান্ত নিশ্চয়ই পরিশ্রম করেছেন, নাহলে আমরা পাবো কোত্থেকে? খুব ভালো লাগলো, এনাদেরকে আমার thank you. আমার তরফ।
এবং এটা আমাদের শেওড়াফুলি জিআরপিএস, যেটা হাওড়া জিআরপি ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার জোনের মধ্যে পড়ে। এবং এই হাওড়ার শেওড়াফুলি থানাতে, জিআরপিএস থানাতে বিভিন্ন সময় যা মিসিং মোবাইল জিডি হয়েছে, মানে জিডি এন্ট্রিতে মেনলি যেখানে বিভিন্ন জিনিস মিসপ্লেস হয়েছে বা লোকে হারিয়ে ফেলেছে, মোবাইল কোথাও পড়ে গেছে, তো সেইগুলো আমরা বিভিন্ন আমাদের এসওজির টিমের সহায়তায় এর বিভিন্ন জায়গা থেকে এর লোকেশনগুলো আমরা নিয়ে সেই মোবাইলগুলোকে আমরা রিকভার করে আমরা প্রপার ভেরিফাই করে আমাদের যে অ্যাকচুয়াল ওনার এই মোবাইলগুলো সেটার কাছে আমরা এটাকে হ্যান্ড ওভার আজকে করতে পেরেছি। শেওড়াফুলি জিআরপিএস এর প্রায় তেত্রিশটা এরকম মোবাইল রিকভারি ওরা টোটাল করেছে, মানে দু হাজার চব্বিশের পিরিয়ডের মধ্যে আরও করা হয়েছে। এখন আমাদের যেটুকু এখনও অবধি এসছে তেত্রিশটা আমরা মোবাইল আজকে রিকভার করলাম এবং আজকে হ্যান্ডওভার আমরা প্রায় পঁচিশ জনের মতো করে দিয়েছি। বাকিগুলোও যেগুলো হ্যান্ডওভার হয়নি সেগুলো আমরা আপনাদের ইন্ডিভিজুয়ালি ডেকে হ্যান্ডওভার করে দেবো। এটা আমাদের হারানো প্রাপ্তি প্রোগ্রাম, যেটা আমরা মাঝে মাঝে অর্গানাইজ করে থাকি, যখন যেরকম আমাদের রিকভারি হয় সেই রিকভারি করে আমরা টাইম টু টাইম অ্যাকচুয়াল ওনারের হাতে এই মোবাইলগুলো আমরা হ্যান্ড ওভার করে দিই। এটা আমাদের একটা প্রোগ্রামের মধ্যে পড়ে, যেটা আজকে আমরা হাওড়ার শেওড়াফুলিতে এসে এই প্রোগ্রামটা আমরা উদযাপন করলাম।
ওরা তো হাতে মোবাইল আর একটুখানি বেশি।
হ্যাঁ, ওটা আমরা কনস্ট্যান্ট সার্চিংয়ের মধ্যে থাকি। আমরা বিভিন্ন জায়গায় সোর্স এঙ্গেজ করি, আমাদের অ্যান্টি ক্রাইম টিমও অ্যাক্টিভেট সবসময় করা হয় যাতে মোবাইল চুরির ঘটনা বা মিসিং ঘটনা বা কোথাও মিসপ্লেস হয়ে গেছে এরম ঘটনা না ঘটে, বা ঘটলেও সাথে সাথেই যাতে তার রিকভারি করা সম্ভব হয়। প্লাস আমাদের আইএমইআই সার্চিং আমরা কন্টিনিউয়াস এটা মনিটরিংয়ের মধ্যে রাখি আমাদের এসওজি টিমের দ্বারা, যখন যেখানে লোকেশন আসে ইমিডিয়েটলি যাতে সেখান থেকে রিকভারি করা সম্ভব হয়। আমাদের সবসময় প্রচেষ্টা কন্টিনিউ আমরা থাকি যে যাতে আমরা যত ম্যাক্সিমাম রিকভারি করতে পারি, হান্ড্রেড পার্সেন্ট যাতে আমাদের রিকভারি থাকে, সেটার জন্য আমরা এফোর্ট দিয়েই চলেছি।
ম্যাডাম, যে যে
দুর্ঘটনার শিকার যা কিছু হচ্ছে, মানে যেটা শুধু অ্যাক্সিডেন্ট হোক বা কোনো ক্রাইম রিলেটেড হোক, পুলিশের যাবতীয় যা মানে কর্তব্য ইমিডিয়েটলি সেটাকে অ্যাটেন্ড করা, বা যাতে এরকম কোনো ঘটনা নাই ঘটে তার জন্য আগে থেকেই প্রিভেন্টিভ মেজার নেওয়া বা awareness campaign time to time করা, যা যা আমাদের পুলিশের তরফ থেকে করা সম্ভব সেটা আমরা সবসময় কন্টিনিউ করতে থাকি যাতে এরকম ঘটনা নাই ঘটে, প্রিভেনশনের দিকে।
জনস্বার্থের জন্য কি জনস্বার্থের জন্য কি বলবেন?
আর মানে যদি পাবলিককে অ্যাড্রেস করতে বলা হয় তাদের এটাই মানে তাদের জন্য থাকবে যে তারাও যাতে সবসময় মানে আমাদের তো নজর রয়েছেই, ঘটনা আমরা আটকানোরই চেষ্টা করব যতদূর সম্ভব। তারাও যতটা অ্যাওয়ার থাকে যে একটা ট্রেনে যেহেতু সবসময় একটা মুভিং ট্রেন বা যেখানে প্রচুর প্যাসেঞ্জার্স রয়েছে, ধাক্কাধাক্কিতেও কারোর জিনিস পড়ে যেতে পারে বা কোনো ব্যাগ ব্যাগেজ তারা হয়তো ভুলে গিয়ে হয়তো ছেড়ে চলে এলো বা মোবাইল ছেড়ে চলে এলো, তো তারাও নিজেরাও যাতে একটু সচেতন থাকে সে ব্যাপারে। যেহেতু এটা একটা প্রচুর মানে ডেলি প্যাসেঞ্জারের ব্যাপার, যেহেতু এটা আমাদের মেন লাইনের ওপর এই ট্রেনটা পড়ছে, এই মানে মেন লাইনের মধ্যে আমাদের এই ট্রেনগুলো ম্যাক্সিমাম লোকাল এবং ট্রেনসগুলো রয়েছে এবং শেওড়াফুলির মতো জায়গা যেখানে সবসময় প্রচুর ডেলি প্যাসেঞ্জারের ভিড় রয়েছে, তো লোককে একটু সচেতন তো হতেই হবে। তার তার সাথে সাথে আমরাও যতটা আমাদের সম্ভব আমরা অ্যাক্টিভ থাকবো পুলিশিং, যাতে আমরা অ্যাক্টিভ পুলিশিং করতে পারি এবং যার যা মানুষের যা কিছু হারাচ্ছে বা যা কিছু দুর্ঘটনার মধ্যে পড়ছে সেগুলোর আমরা মোকাবিলা করতে পারি।
ধন্যবাদ।